এখন বাজে 7:30 আর আমরা বেরিয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে বিপত্তারিণী পুজো দিতে। স্যাটারডে আর হচ্ছে টুইসডে দুটো দিন পরে। আর এবারে আমরা যাচ্ছি মঙ্গলবারে পুজো দিতে, তাই না? আচ্ছা, এটাই লাস্ট, দুটো শনিবার হয়ে গেছে আর এটা হচ্ছে মঙ্গলবার লাস্ট। তো এখন যাচ্ছি আমরা অটো ধরে যাব হচ্ছে কালীঘাটে পুজো দিতে। কালীঘাটে অনেক ঠাকুর বসে, ইনফ্যাক্ট অনেক ফলের দোকান হয়। তো তোমাদের সব কিছু শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। চলে এসেছি অটো ধরতে। এখানে অটো অলরেডি আছে আজকে দেখছি সকালবেলা, ভালোই লাগছে।
দুটো বেরিয়ে গেল, আমি ভাবলাম মনে হয় এমনি ফাঁকা বসে বসে বেরিয়ে গেল।
হ্যাঁ
না, দাঁড়াতে বললে দাঁড়াতো।
ঠিক আছে, তো এখন যাই আমরা। তো এখন হচ্ছে নিউ আলিপুর থেকে অটো পেয়ে গেছি কালীঘাটের জন্য। আর দেখো রোদ উঠেছে, রোদ উঠলে আমার একদম ভালো লাগে না।
আর বেশ গরমও লাগছে আজ।
হ্যাঁ, আর অনেকে দেখলাম পুজো দিয়ে বাড়ি যাচ্ছে এখন। তো চলো কালীঘাটে যাই এখন। আমরা পৌঁছেই গেছি কালীঘাটে।
এইদিকে হচ্ছে আমাদের হচ্ছে কালীঘাটের
কালীঘাটে দেখো এখান থেকেই সবকিছু বসে গেছে আর প্রচুর ভিড়।
হ্যাঁ, সকাল সকাল এসেছি বলে ওই জন্য সবকিছুই এখন দেখা যাচ্ছে। আর এক বছর বেলায় এসেছিলাম বলে, তাই না?
সাইড দাও। হ্যাঁ
আগের বছর আসা হয়নি, আবার এবছরে এলাম।
চলো, কত কি বসেছে দেখো তোমরা। এদিকে মিষ্টি, ফল। আমরা এখন দৌড় নিচ্ছি এখান থেকে। মানে ফলও বসেছে, তারপরে
আর ধূপ মোমবাতি, ধূপ মোমবাতি 6 টাকা। হ্যাঁ,
ভিড় দেখো তোমরা, ভালোই ভিড় হয়েছে।
এই যে, হ্যাঁ, 500 16 আর 10 26 আর 10 36 টাকা। 46, 56।
তো এখান থেকেই অনেক জিনিস আমরা কিনে নিয়েছি, আর হয়তো ফলই কিনতে হবে শুধু, আর মিষ্টি মেবি। মালা নেওয়া হবে, বেশ ভালো মালাটা, তাই মাকে বললাম এখান থেকে নিয়ে নাও।
জবার মালাটা, হ্যাঁ।
হয়ে গেছে মালা এখানে।
এবার ফল কিনবো।
চলো, ধারে পুরো দোকান বসেছে, ফলের দোকান, মিষ্টির দোকান।
ফ্রেশ লাগছে।
ফলটা একটু পরিষ্কার আছে।
তো এখান থেকে ফল নেওয়া হবে।
কত করে?
এদিকে আসো, এদিকে ভালো আছে। দেখো
এগুলো কত করে?
50 টাকা।
হ্যাঁ, কি কি দিচ্ছ দেখি?
নিয়ে বেছে ঠিক করে দেখে নিয়ে নাও।
হ্যাঁ, বেছে নিয়ে নেব।
এটা নেওয়া হলো।
ডালা নিয়ে নিয়েছি, এবার হচ্ছে পুজো দেবো আর সন্দেশ কিনবো।
চলো। মা অনেক কম হয়েছে, নইলে 70-80 টাকার কমে ডালাই নেয় না।
এবছরে। হ্যাঁ, না তো আগের বারে এসেছিলাম না, অনেক দাম ছিল।
হ্যাঁ
আর আমি তো প্রতি বছর আসি, হয়তো একটা দু বছর হয়তো মিস হয়ে যায়, কিন্তু আমি এসেছি তো এর আগের বারে এসে প্রচুর দাম ছিল, তবু আজকের অনেকটা কম পেয়েছি সবার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ সত্যি। চলো এখন মিষ্টিটা নেওয়া হোক।
হ্যাঁ, একটা ভালো দেখে দিন না,
তো পদ্ম ফুল একটা নেওয়া হচ্ছে।
এইটা দিন। হ্যাঁ, ফুটিয়ে দিন, আর এইটা ভেঙে দিন।
কত বললো? কিছুই কেনা হয়ে গেছে। আর এখন বেশ সুন্দর মেঘলা করেছে ওয়েদারটা, এটাই ভালো লাগছে। আমার রোদ একদম ভালো লাগে না। তো এখন আমরা হচ্ছে মা এখানে এসেছে মিষ্টি নিতে,
হ্যাঁ,
মিষ্টি নিতে এসেছে, লাড্ডু নিয়েছে ভালো দেখে, আর হচ্ছে মিষ্টি নেওয়া হয়েছে।
মিষ্টি নিয়ে নিয়েছি, লাড্ডুটা নিয়েছি, এটা পছন্দ করে নিয়েছি, আর মিষ্টি নিয়েছি ঠাকুরের জন্য।
এখান থেকে আবার মিষ্টি নিয়েছে।
তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, এর মধ্যে 13 রকম মনে হয় সন্দেশ থাকে, তাই না? 13 রকম
না না, ঘাটের অনেকটা ভিতরে এন্টার করে নিয়েছি মন্দিরের দিকে যাওয়ার। তো এখানেও দেখো তোমরা পুরো দোকান বসেছে। এবারে
বেলায় এলে এত দোকান থাকে না, এখন সকাল সকাল এসেছি বলে।
না কম দোকান, তাহলে উঠে আবার আজকেই তো লাস্ট। আর হচ্ছে এবারে তোমরা দেখতে পাবে যে ঠাকুরের ছোট ছোট প্যান্ডেল করে ঠাকুর বসবে আর কি, ওখানেই মা পুজো দেবে। তো চলো দেখাই তোমাদেরকে। তো কুঁচো ফুল নেওয়া হচ্ছে এখন। আমাদের মোটামুটি সব কেনা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ বলো মা। হ্যাঁ।
এদিকে বেশ জিনিসের দাম কম আমাদের ওইদিকের থেকে। তো দেখো, এই দেখো এখানে পুজো হচ্ছে। তো এখানে পুজো হচ্ছে, আগে আরো হবে পুজো। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখন মা পুষ্পাঞ্জলি দেবে। পুজো দেওয়ার টাইমেই এরকম ভাবে দেখো পুরো মেঘলা ওয়েদার করে, এভরি ইয়ারেই এরম হয়। হ্যাঁ, এই টাইমে তো বৃষ্টিরই টাইম because of monsoon. তো এখানে মা বসে গেছে পুজো দিতে, এখানে দিদাও আছে, তোমরা দেখতে পাচ্ছ না কারণ সবাই এখন ডালা দিচ্ছে পুজোর। তো এই যে এখানে দিদা বসেছে আর এখানে মা বসেছে, পুজো এক্ষুনি স্টার্ট হবে। আর দেখো পুরো মেঘলা করে আছে একদম। বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, বাট বোঝা যাচ্ছে না অতটা। পরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, এরকমই হয় এভরি ইয়ারে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, সবাই এখন দৌড়াচ্ছে। এখন ব্রত কথা পড়া চলছে, যেটা বিপত্তারিণী পুজোর মেন। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিও মোটামুটি থেমেও গেছে, অতটা পড়ছে না। মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট, এবার দক্ষিণা দিলেই হয়ে যাবে। পুর জন্য এখান থেকে একটা বেলের মালা নিচ্ছে, বেল ফুলের।
ছোট মালা 20 হলে 50 দাম আছে।
আর এখানে দেখো এই জবাটা কি সুন্দর।
এই কোয়ালিটির জবা কোথাও পাবেন না এই কালীবাজারে। এই পঞ্চমুখী তো পাবেনই না কোথাও। মালা দেখে নিন, 108 মানে আমাদের 108ই পাবেন।
আর এই
এইটা দিয়ে দিন।
এই 70 ফুল দিয়ে 108 আমাদের পারবেন।
এখান থেকে আবার মা মালা নিল। আবার বৃষ্টি আসছে।
হ্যাঁ, আবার বৃষ্টি আসছে। বেশ ভালোভাবে পুজোটা দিলাম।
হ্যাঁ,
এইটা দেখ খোলা,
আমি খুলেই রেখেছি। কত হয়েছে?
ওই তো 70 টাকা, না 70 না 80।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বৃষ্টির মধ্যেই যাচ্ছি একটু ভিজে ভিজে।
হ্যাঁ, দাঁড়াচ্ছি না, একেবারে বাড়ি চলে যাই। সেই তো এইগুলো কাচা ধোয়া করতেই হয় শাড়ি বাইরে বেরোলে, আর ওই জন্য ভাবছি যে শুধু শুধু দাঁড়িয়ে সময় কাটিয়ে লাভ নেই, বাড়ি গিয়ে তারপরে বসে।
হ্যাঁ, ভালোই জোরে আসছে।
ভালোই জোরে এসেছে,
এলাম এই সেতে নিচেতে সরে আসো, ওইদিকে তো মিষ্টি
অনেকটা জোরে এসে গেছে।
অনেক জোরে এসেছে, তাই জন্য দাঁড়াতেই হলো। আওয়াজ শোনো তোমরা।
সাথে সাথে এটা জল জমে যাচ্ছে।
হ্যাঁ, গাছের নিচে না, ওই জন্য।
ভাবলাম দাঁড়াবো না, কিন্তু এতটাই জোরে এসেছে, আমি তো পুরোই ভিজে গেছিলাম আমার সিঁদুর করার সাথে, আবার মুছলাম।
ছাতা একটা আনলে ভালো হতো, দুটো ছাতা।
হ্যাঁ।
তো 8:30টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা নিউ আলিপুরে চলে এসেছিলাম ওই 8:45-এ। তারপরে দাঁড়িয়েই ছিলাম। এখন বাজে 9টা 15 মিনিট দাঁড়ানোর পরে, মানে 15 না 8:45-এর আগেই, কেন কি আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে অটো পেলাম। এখন
আসলে আমাদের এই বাড়ির অটোটার জন্যই দাঁড়াতে
হ্যাঁ, আর আমরা ওখানে বৃষ্টি পেয়েছি, আবার এখানে এসেও দেখছি ক্লাউডি ওয়েদার আর ঠান্ডা হাওয়া চলছে, খুব ভালো লাগছে।
একবারে।
আমার এরকম ওয়েদার দারুণ লাগে।
আর সকাল সকাল গেছিলাম বলেই পুজোটা তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ, তো চলো এখন বাড়ির দিকে যাওয়া। ঠাকুরকে খেতে দিয়েই গেছিল, বাট আমরা কালীঘাট থেকে মালা কিনেছি গোপুর জন্য, লক্ষ্মী ঠাকুরের জন্য। তো সেই জন্য মা ভাবছে একটু এখন মালা পরিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আগে মালাটা পরিয়ে দিই, তারপর আবার রান্না আছে, রান্না করব। তার আগে একটু ওই প্রসাদ খাবো, বিপত্তারিণীর প্রসাদ খাবো, খেয়ে তারপর হচ্ছে রান্না করব। তো এখন এই যে মালাটা আনলাম, পরিয়ে নেব, পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা 108 জবা ফুলের মালা।
হ্যাঁ,
মা এখানে গোপুকে, তারপর হচ্ছে মা লক্ষ্মীকে, সবাইকেই পরিয়ে দিয়েছে।
আর বেল ফুলটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, এত সুন্দর।
হ্যাঁ, ও মা কি সুন্দর।
এই তুই জোর করিস নি, জোর।
তো এই যে মা এনেছে সন্দেশ, লাড্ডুটা দেখাও, মায়ের দেখে ভালো লেগেছে তাই লাড্ডু।
লাড্ডুটা খুব সুন্দর, টাটকা একদম, ডালা সব উল্টে গেছে।
দেখো লাড্ডু, আর এখানে 13 রকমের ফল। এখন মা এই ফলই খাবে।
এই দেখো লাড্ডু কে কে ভালোবাসো চলে আসো আমাদের বাড়ি আজকে লাড্ডু খেতে।
5টা লাড্ডু নিয়ে সবাইকে ডাকছে।
তো কি হয়েছে, ভেঙে ভেঙে সবাইকে দেবো,
হ্যাঁ, পাঁচটাই খাবে সব।
মিলেমিশে খাবে।
আর এখানে দেখো,
আর এইটা হচ্ছে মা নিয়েছে, মা এই সন্দেশটা ভালোবাসে, কড়া পাকের সন্দেশ। তো এখন আমরা প্রসাদ খাবো, খেয়ে তারপর ওইদিকে
হুম
লাড্ডুটা ওই বাটিতে।
রান্না করতে যাবো।
হুম
এখানে লাড্ডু দেখো, বেশ কাগজটা তো সুন্দর, আর ছোট্ট মতন লাড্ডু।
ছোট্ট পুটকু লাড্ডু, আর এটা মুটকু লাড্ডু।
এটা মুটকু লাড্ডু। লাড্ডু খাবি তো? বনি ভালোবাসে লাড্ডু।
হ্যাঁ খাচ্ছি,
আগে সন্দেশ না লাড্ডু?
একটুখানি সন্দেশ খাবো, একটু লাড্ডু।
আচ্ছা,
রকম ফল দিয়ে তো পুজো দিতে হয়, আর আমরা এখন 13 রকম ফলকে 4টে প্লেটে আমরা ভাগ করে নিয়েছি। একটা নিচে দেবো মামিকে, আর বাদ বাকি 3টে আমি, দিদা, মা খাবো। তো সবাই মিলেই খাচ্ছি, বেশ ভালো লাগছে।
হ্যাঁ
মা এরকম পুরো ভাগ করে নিয়েছে। তো চলো আমরা এখন খেয়ে নেবো।
হ্যাঁ,
আর এখন 9:30 বাজে।
এখন প্লেট সাজিয়ে নিয়েছি, সকালের ব্রেকফাস্ট।
হ্যাঁ হ্যাঁ
আগে সন্দেশ খেয়ে নিয়েছি, এবার এইগুলো খাবো।
একদম।
তো আমাদের ওইদিকে রান্না হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্লেটটা সাজিয়ে নিই তারপর। আর এই বিপত্তারিণী ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
তো দেখো বিপত্তারিণী পুজোর দিনে তো লুচি খেতে হয়, আর এখানে দেখো লুচি আছে, ছোলার ডাল, আর এখানে হচ্ছে পনির, একটা মালাই পনির করা হয়েছে, আর এখানে আলুর দম, আর এখানে হচ্ছে দু রকমের মিষ্টি আছে। তো এই হচ্ছে আজকের মেনু। তো আজকের লাঞ্চটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ঠাকুরের উপলক্ষে এই খাবারই বানিয়েছি।